নমস্কার বন্ধুরা, আসন্ন চাকরির পরীক্ষাগুলোতে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছরের একটা করে ঝড় আসে আর এই ঝড়ের সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাওয়া হয় পরীক্ষার প্রশ্নপত্রতে। সুতরাং এই বছরের যেটা গুরুত্বপূর্ণ ঝড় সেটা হচ্ছে Remal। আপনারা সবাই জানেন যে এই Remal যে ঘূর্ণিঝড় সাইক্লোন সেটা সবেমাত্র তৈরি হয়েছে এবং আগামীকাল অর্থাৎ 26-27 মে নাগাদ ল্যান্ডফলের সম্ভাবনা। তো এই সাইক্লোন Remal কোন দেশের নাম দেওয়া এবং সাইক্লোন Remal সম্পর্কে দু চারটা কথা যেগুলো চাকরির পরীক্ষা ওরিয়েন্টেড সেইগুলো সম্বন্ধে আমরা ডিসকাস করছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রথমেই জানতে হবে যে Remal যে ঝড়ের নামটা সেটা কিন্তু কোন দেশের দেওয়া। এটা হচ্ছে ওমান দেশের দেওয়া, ওমান। এবং এই ওমান দেশের দেওয়া নামটি Remal, এর অর্থ হচ্ছে আরবীয় ভাষাতে বালি বা স্যান্ড। তো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই নামটা কে দিয়েছে। তো Remal নামটা দিয়েছে ওমান দেশ এবং যার অর্থ হচ্ছে আরবি ভাষাতে বালি বা স্যান্ড। তো এবার আমরা একটু করে ডিসকাস করছি। দেখুন, a new low pressure area has been found over the south west and adjacent west central Bay of Bengal as of May 22, 2024 early in the morning. মানে 22শে মে সকালের দিকে বঙ্গোপসাগরের একটা লো প্রেশার এরিয়া দেখা গেছে, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এইবার IMD মানে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট এইটা সত্যি বলে মেনে নিয়েছে এবং IMD sell বলেছে যে এইটা একটা ডিপ্রেশনে টার্ন করতে পারে 24শে মে নাগাদ এবং এই ঝড়টা আরও শক্তিশালী হবে যেহেতু এটা একই পথে থাকছে। তো 25শে মের সন্ধ্যের দিকে এটা উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটা হিট করতে পারে বলে এরকমই আশঙ্কা করেছে ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট IMD। এবার কন্ডিশন ফেভারিং ইন্টেন্সিফিকেশন, কেন এই Remal ঘূর্ণিঝড়টা এত ইন্টেন্সিফাই হয়েছে, এত ঘনীভূত হয়েছে কেন? না, United States Navy's Joint Typhoon Warning Center JTWC বলেছে যে এই Remal ঘূর্ণিঝড়ের স্ট্রঙ্গার মানে শক্তিশালী হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে পরিবেশের মানে অনুকূল পরিবেশ আর কি। একটা ঝড় বা সাইক্লোন ফর্ম হওয়ার জন্য যে অনুকূল পরিবেশের দরকার হয় সেইটা যথেষ্ট পরিমাণে বর্তমান। আর এক নম্বর হচ্ছে যে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সমুদ্র সারফেসের তাপমাত্রা ছিল এবং লো ভার্টিক্যাল উইন্ড শিয়ার ছিল। এই দুটোই হচ্ছে মেইন ফ্যাক্টর, মানে good weather conditions to form the storm stronger. আর হচ্ছে এই যে কন্ডিশনসগুলো, এই পুরো কন্ডিশনসগুলো, ওয়েদার সিস্টেমটা এই Remal যে সাইক্লোন সেটাকে স্টেডি রাখতে সাহায্য করেছে এবং যথেষ্ট পরিমাণে থার্মাল এনার্জি যোগাতে সাহায্য করেছে, যার জন্যেই কিন্তু আমাদের Remal ঘূর্ণিঝড়টা কিন্তু এত ইন্টেন্সিফাই হয়েছে। এবারে potential formation of cyclone Remal. তো based on predictions of US Global Forecasting System GFS, cyclone Remal কিন্তু ফর্ম করতে পারে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 26শে মে সকালের দিকে। এর সঙ্গে the weather channel TWC জানিয়েছে যে সাইক্লোন যে এই Remal যে ঘূর্ণিঝড়টা সেটা কিন্তু একটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার চান্স রয়েছে। তবে এরকম একটা আশঙ্কা করেছে the weather channel TWC has admitted that a cyclonic storm is likely to happen, even though it says the chances of it becoming a severe cyclonic storm are low. Cyclonic storm হতে পারে, কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হওয়ার চান্স কিন্তু কম বলেই বলেছে হচ্ছে the weather channel. এবারে প্রেডিকশনস যেটা করেছে India Meteorological Department IMD বলছে তাদের প্রেডিকশন অনুযায়ী 25 এবং 26 মে পশ্চিমবঙ্গের কিছু জেলা এবং ওড়িশার কিছু জেলায় মডারেট রেন হতে পারে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং অন্যান্য জেলাগুলি কিন্তু হেভি রেন মানে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তর পূর্ব ভারতে মানে যেমন মিজোরাম, ত্রিপুরা এবং সাউথ মণিপুর একই রকম এফেক্ট বা একই রকম ওয়েদার পাবে বলেই মনে করছে IMD। এছাড়াও 26 থেকে 28শে May the weather channel predict করছে হেভি রেন পসিবলি, মানে ভারী বৃষ্টিপাত, possibly more than 200 millimeters in state like Assam, Meghalaya, Manipur, Mizoram and Tripura. তো 26 থেকে 28শে মে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা কথা বলেছে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। এবারে ইমপ্লিকেশনস অ্যান্ড প্রিপেয়ারডনেস, কী কী প্রিপেয়ারডনেস নেওয়া হয়েছে বা নেওয়া যেতে পারে। তো local governments and people who live in places that could be affected are being told to keep a close eye on things and get ready for bad weather. তো যারা উপকূলবর্তী অঞ্চলে থাকেন বা যারা এফেক্টেড এরিয়াতে থাকেন তাদেরকে যথেষ্টই লোকাল গভর্নমেন্ট বলে দিয়েছে যে সজাগ থাকার জন্য। এবং এটাও একটা দেখিয়েছে how important is to have accurate weather predictions and plan ahead for disasters, specially in places that are prone to cyclones. তো এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বর্তমানে IMD বলুন বা the weather channel বলুন, ঠিকঠাক ওয়েদার প্রেডিক্ট করে এবং ডিজাস্টারের আগে যাতে করে সাইক্লোন প্রোন এরিয়াগুলোতে মানুষজনকে সজাগ করা যেতে পারে।
এবার কিছু বে অফ বেঙ্গল সম্পর্কে আমরা জেনে নিই। তো বে অফ বেঙ্গলটা হচ্ছে biggest bay in the world, biggest bay in the world. Total হচ্ছে এর 2172000 square kilometre। মানে আমি যদি এটা যে গুনি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 21,72,000 বর্গ কিলোমিটার জুড়ে কিন্তু বে অফ বেঙ্গল রয়েছে, biggest bay in the world. আর এর কিছু পার্ট রয়েছে, মানে ইন্ডিয়ান ওশেনের এই পার্টটা যেটা নর্থ ইস্ট পার্টটা, এইটাই হচ্ছে বলা হচ্ছে, মানে ইন্ডিয়ান ওশেনের নর্থ ইস্ট পার্টটাই হচ্ছে বে অফ বেঙ্গল। এবং এখানে বে অফ বেঙ্গলের সঙ্গে টাচ করে আছে যে সমস্ত দেশগুলো, কান্ট্রিগুলো, তারা হচ্ছে বাংলাদেশ, India, Myanmar, Sri Lanka. Are the whistlers, which are low frequency radio waves caused by lightning, are a unique event that happens in the bay. তো হুইসলার্স বলে যেটা লো ফ্রিকোয়েন্সি রেডিও ওয়েভ যেটা তৈরি হয় বজ্র মানে বিদ্যুৎ উৎপাদনের সময়, মানে মেঘ থেকে যে বিদ্যুৎ বাজ পড়ে, সেই বাজ পড়ার সঙ্গে সঙ্গে যেটা কিন্তু বেতে ইউনিকলি ঘটে। It is home to the very rare olive ridley turtle and the Sundarbans, which is the world's biggest mangrove forest. তো বে অফ বেঙ্গলের সঙ্গে কিন্তু সুন্দরবন রয়েছে, যেটা বিশ্বের সর্বোচ্চ মানে সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য। আর অলিভ রিডলে টার্টল বলে কচ্ছপ, সেটা কচ্ছপ ভেরি রেয়ার যে কচ্ছপ অলিভ রিডলে টার্টল, সেটাও কিন্তু বে অফ বেঙ্গলে থাকে। The Bengal Fan, the world's biggest submarine fan, is in the Bay of Bengal. The Bengal Fan ওয়ার্ল্ডের সবথেকে বড় সাবমেরিন ফ্যান, যেটা কিন্তু বে অফ বেঙ্গলই রয়েছে। আর this area also get cyclones often with a special cyclone. তো যে বেশিরভাগ সময়তেই সাইক্লোন কিন্তু এখানে তৈরি হয়। তো এই ছিল মোটামুটি সাইক্লোন Remal সম্পর্কে কিছু তথ্য। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন বেশি করে, যাতে করে চাকরি প্রার্থীদের কাছে তথ্যগুলো পৌঁছে যায়। চ্যানেলটিতে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেন, যাতে করে আগামী আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। ভালো থাকবেন, ধন্যবাদ।